হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো প্রফেশনাল মোড কিভাবে করবেন আপনার আইডি। আপনার ফেসবুক আইডিকে প্রফেশনাল মোড করার ফলে আপনি টাকা ইনকাম করতে পারতেছেন। এখন সবাইকে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, তাই আপনি বসে না থেকে প্রফেশনাল মোড করেন আপনার আইডি। আর কিভাবে করতে হয় তা আপনাদের দেখিয়ে দেব। আপনি প্রথমে যাবেন হচ্ছে সেটিংসে, ফেসবুক সেটিংসে যাওয়ার পর আপনি দেখবেন নিচে টার্ন অন প্রফেশনাল মোড, ওখানে চাপ দেন।
থ্রি ডট আইকনে যাওয়ার পর আপনি যাবেন হচ্ছে নিচে।
তারপর দেখবেন টার্ন অনে চাপ দিবেন, নীল চিহ্ন যেটা, টার্ন অনে ক্লিক করুন। তারপর ক্লিক করবেন হচ্ছে নেক্সটে। নেক্সটে চাপ দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখবেন আসছে হচ্ছে add a frame and share update to feed. আপনি ফিডে যে কোনো একটি ছবি শেয়ার করতে বলছে, আপনি করতে পারেন, নাও করতে পারেন। আপনি আবার নেক্সটে চাপ দেওয়ার পর আবার আসছে go to professional dashboard. Professional dashboard click করুন। Congrats, you are ready. Ready হচ্ছে আপনার পেজটা। Welcome to professional dashboard. তারপরে যে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে ওভারভিউ, এটা দেখাচ্ছে ইনসাইট। এটা একটা নতুন আইডি, সেটা দিয়ে দেখাচ্ছি। আর আপনারা যারা এখনো করেন নাই তাড়াতাড়ি জলদি করে নিন, কারণ হচ্ছে আপনার যে ফ্রেন্ড আছে ওগুলোই ফলোয়ার হয়ে যাবে প্রফেশনাল মোড করার ফলে। Thank. Facebook সংক্রান্ত আরও আপডেট পেতে এবং তথ্য পেতে, আরও সেটিংস সম্বন্ধে জানতে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। YouTuberMan Tech and Travel চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা দুটোই পেয়ে যাবেন এই চ্যানেলে।